আচ্ছা ভাই, যেহেতু গত সপ্তাহে কিন্তু আমরা ঈদের পূর্ববর্তী ভিডিও শেষ করে দিয়েছিলাম, হ্যাঁ, আমার ডাকার পেছনে কারণটা কি?
<chuckles> আসলে এটা একটা মানে আমার দিক দিয়েও খারাপ লাগছে, কারণ হয়তো মনে করতে পারেন কি রে আবু ভাই গত প্রতিবেদনে বললো ঈদের আগে শেষ প্রতিবেদন, তাই আবার পুনরায় কে?
জি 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 জি
অনেক কাস্টমার আপনার ফোন দিয়ে আর ছাগল কিছু পায়নি।
আচ্ছা আচ্ছা,
আপনার দীর্ঘদিন থেকে ওরা আমার প্রতিবেদনগুলা দেখে।
জি জি জি
ঈদের একটা কিন্তু আমি বিশেষ একটা অফার দিয়েছি ঈদ বোনাস হিসেবে, বারবার কিন্তু একই কথাই বলেছিলাম।
বিশেষ অফার দিয়েছিলেন, মানে ঈদ বোনাস হিসেবে। জি,
তে অনেকজন আসলে এর ভিতরে ছাগল পায়নি, ওনাদের জন্যই আবার নতুন ভাবে আর কি আসা। তে ব্যাপক এভাবে না, স্বল্প পরিসরে ভাবে এভাবেই আর কি।
আচ্ছা আচ্ছা, জি
আর আপনার চ্যানেলটা একটা জিনিস ভাই, আপনার চ্যানেলটা কিন্তু আগে ছোট ছিল, আমি দীর্ঘদিন থেকে আপনার চ্যানেলে কাজ করে আসি।
জি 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 ভাই, অবশ্যই অবশ্যই।
আগে আপনার চ্যানেলটা একটু ছোট ছিল, এখন চ্যানেলটা একটু বড় হচ্ছে।
জি, আল্লাহ তাআলার রহমতে আস্তে আস্তে বাড়ছে, দর্শকরা ভালোবাসছে আমাকে।
জি, তে আপনার চ্যানেলে আমার কাছে তো ফোন আসে, আমি বুঝতে পারবো আপনার থেকে ভালো।
জি জি অবশ্যই, আসেন একটু হাঁটি।
আপনার চ্যানেলে ব্যাপক মানে হাই সোশ্যাল লোকজন আপনার চ্যানেলের ভিতরে আছে, সে বড় বড় ডাক্তার, বড় প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং আপনার প্রবাসী, কিছু প্রবাসী আছে আপনার বিশ্বাসই করবেন না, যারা বাংলাদেশ থেকে আপনার ওই দেশে নিয়ে যায় কয়েক হাজার কোটি টাকা ইনভেস্ট করেছে, এরকম প্রবাসীও আছে।
আচ্ছা আচ্ছা, জি জি জি, মাশাআল্লাহ, খুবই ভালো লাগলো আমার। আচ্ছা আচ্ছা, মানে এমন প্রবাসী আমার দর্শক আছে, মাশাআল্লাহ, খুবই ভালো লাগলো।
অবশ্যই। অনেক প্রশাসনের ভিতরে অনেক বড় বড় কর্মকর্তাও আছে, সেটা আমি জানি। আমাদের কাছে তো কথা বলে স্যারেরা, জি স্যারেরা তো ফোন দেয় অবশ্যই।
আপনার কাছে ফোন আসে, আমাকে তো ফোন শেয়ার দেয় না। আচ্ছা ভাই, যেহেতু ঈদের পূর্ববর্তী এইটা শেষ ভিডিও, মানে ঈদ বোনাস হিসেবে রিপিট একটা ভিডিও, যারা ছাগল পায় নাই ঈদ বোনাস হিসেবে তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা।
অবশ্যই
তো আজকে কত পিস দেখাবেন?
অবশ্যই। স্বল্প পরিসরে যা যে কটাই মাল আছে সব ক্লাসিক মাল।
স্বল্প পরিসরে,
আর আমার কাছে লেদা বাচ্চা পাবেনও না, <chuckles> সব ক্লাসিক মালই আমি আপনাদের জন্য।
বা হেংটু মেংটু পাওয়া যায় না, যা পাবেন সব মানসম্মত। আমি দর্শক বলছি না যে আবু মানে একটা ব্যান্ড, গোটা বিশ্বের মধ্যে নাইকি বলেন আপনার পুমা বলেন, সেটা একটা ব্যান্ড। হ্যাঁ, যে ব্যান্ড অনুযায়ী কিন্তু আসলে কপি ভার্সন হয় না, ব্যান্ডের মতো কপি ভার্সন হয় না। আবু একটা ব্যান্ড, ছাগলের জগতে, বাচ্চার জগতে ব্যান্ড। কেউ যদি কপি হতে চায় না, সে ব্যান্ড হবে না। তো কোথা থেকে তো করবো না, আজকের ভিডিওতে কি থাকছে, কি অফার থাকছে, ছাগলের দরদাম কেমন থাকছে, কোন ছাগল থাকছে, ইনশাল্লাহ ভিডিও দেখে সংগ্রহ করে নিন। আচ্ছা ভাই, আজকে ভিডিও শুরুতে কিনেছেন এটা?
ভাই ভাই ক্লাসিক একটা মাল দেখেন, বিটলের বাচ্চা।
ওরে বাবা, হেভি গেটাবের।
আসলে যে বিটল মানেই যে ব্যতিক্রম, তার বাস্তব প্রমাণ দেখেন।
জি, বাস্তব প্রমাণ,
এই বাচ্চাটা যে মানে এত সুন্দর একটা বাচ্চা, আর এ বাচ্চাটা আপনার লাইভ ওয়েট 120 কিলোর মতন হবে এখন না, 1.5 বছর পর, 1.5 বছর থেকে 2 বছর এরকম লাগে, বাট 1.5 বছরে সচরাচর হয়ে যায়।
2 বছর পর। জি জি জি, খাসি বাচ্চা, মাশাআল্লাহ, খুব সুন্দর মানে।
খাসির বাচ্চা, হ্যাঁ।
তো ভাই, এই বাচ্চার দরদাম কেমন আসে?
ভাই এ বাচ্চাটা 17.5 পড়বে। এগুলো কিন্তু অফার প্রচলিত, ঈদ বোনাস।
ঈদ বোনাস।
হ্যাঁ
আচ্ছা, এই দামগুলো হচ্ছে ঈদ বোনাস উপলক্ষে, পরবর্তীতে ভিডিওতে যাবে যখন যাবে না ঈদের পরে, এই দামে কোনো দিনও পাবেন না কিন্তু। হ্যাঁ,
না, এটা আপনার স্বল্প পরিসরে ছাগল নিয়ে আমি আসতেছি। আমি তো বলেছি প্রথমেই যে কটা ছাগল আছে সবগুলাই বোনাস।
ঈদ বোনাস। আচ্ছা, এখানে দরদাম করার অপশন থাকবে না।
না, এটা ক্লাসিক একটা মাল। আর এই ছাগলগুলো যারা নিতে চাচ্ছেন, আজকের ভিতরে নিতে পারবেন না, প্রতিবেদনটা ভাই সন্ধ্যের সময় ছাড়বে, কালকে দিনের ভিতরে নিয়ে নেওয়ার চেষ্টা করেন, কারণ গাড়িটা আপনার তো ফিরতি গাড়িতে পরে আমি আর দিতে পারবো না, কষ্টকর হয়ে যাবে।
জি, দেওয়া যাবে না। জি, আচ্ছা আচ্ছা। তবে দরদাম কষ্ট না থাকলেও বিকাশ খরচ ক্যারিং কস্টটা দিয়ে দেবেন ভাই।
এ দুটো বাচ্চা তোতাপুরি বাচ্চা। আসলে তোতা মানে সৌন্দর্য, এটা কিন্তু আমার আগেও বলা আছে ভাই যে তোতা, জি এগুলো কিন্তু খুবই সৌন্দর্যের ছাগল।
সৌন্দর্য, আমি সেটা বলতেছিলাম, এত সুন্দর বাচ্চা,
হ্যাঁ মেয়ে বাচ্চা, দুইটাই মেয়ে বাচ্চা।
দুটো মেয়ে বাচ্চা, এক মায়ের না ভিন্ন মায়ের?
হ্যাঁ দুইটাই মেয়ে বাচ্চা, না দুইটা দুই মেয়ে ভাই।
দুই মায়ের।
হ্যাঁ মিথ্যে কথা বলা যাবে না, রমজান মাস।
আচ্ছা, ধন্যবাদ জানাই ভাই। তবে কিন্তু খুবই সুন্দর, মনে হচ্ছে একই মায়ের দুই বোন, মাশাআল্লাহ।
খুবই খুবই সুন্দর।
অনেকে চান যে বাসা বাড়ির জন্য বা খামার জন্য জোড়ায় নিতে, হ্যাঁ তা নিতে পারবেন। আর ঈদের আগে কিন্তু সুন্দর সুন্দর কালেকশন বোনাস, ঈদ বোনাস।
এগুলো, হ্যাঁ এগুলো বোনাস, এগুলো 30-এর উপরের ছাগল আজকে পাবেন 25-এ, 25 জোড়া।
কত ভাই জোড়া? ওরে বাবা রে বাবা, বলেন কি ভাই, দর্শককে দিয়ে যাবে ভাই?
এগুলাতে কোনো লাভ লসের প্রশ্ন নাই, এর আগেও বলা আছে প্রতিবেদনটাতে, আজকেও বলেছি, এগুলো ছাগলে কোনো লাভ লসের প্রশ্ন না, আপনাদের দিব তাই।
জি দিবেন তাই। আচ্ছা আচ্ছা, জোড়া 25, বিকাশ খরচ ক্যারিং কস্টকে দিবেন?
জি অবশ্যই, টোটালি আমার।
মানে বরাবর যেটা দর্শক পায় সেটা পাবেই।
অবশ্যই।
আচ্ছা, অনেক দর্শক,
এ দুটো বাচ্চা কিন্তু খুব ভালো বাচ্চা, নিয়েন।
জি আমি বলি, সেটা হচ্ছে অনেক দর্শক কিন্তু আমাকে ফোন দিয়েছিলেন যে ভাই ঈদের আগে একটা অফার দিল, আমরা অল্প স্বল্প দিয়ে পাইলাম না, অনেকে নিয়ে নিছে, হ্যাঁ তা আমাদের কি অফার হবে না? তাদের জন্য কিন্তু আজকে আসা। আর এগুলো বাচ্চা যে দামে বলা হচ্ছে ঈদ পরবর্তী সময় এগুলো কিন্তু আসলে পার পিসও সেই দামে পাবেন না। হ্যাঁ, জোড়া 25,
জোড়া 25। আর পাঠা নিয়ে এসেছি, যদি কেউ পারেন এর সাথে পাঠাটাও মিলায় নিন।
পাঠা নিলে একটা প্যাকেজ হয়ে যাবে।
হ্যাঁ পরবর্তীতে আমি পাঠান।
আচ্ছা, এরপর পরবর্তীতে পাঠা দিয়ে দেন। আও ভাই, আচ্ছা এবার কি নিয়েছিলেন?
ভাই এটা আপনার তোতাপুরি পাঠার বাচ্চা।
বেশ কালারফুল তোতাপুরি পাঠা বাচ্চা। ওই যে আগে যে দুটো পাঠা গেছেন তার পরবর্তীতে পাঠা দিচ্ছেন, যদি কেউ চায় নেওয়া যাবে,
জি অবশ্যই, কেউ চাইলে আপনি এটা মিল করে নিয়ে নিন।
নেওয়া যাবে, মানে ওদের সঙ্গে কিন্তু প্রিন্টের মিলটা আছে।
জি অবশ্যই।
বয়স কি হচ্ছে বেশ বেশি ভাই এটা?
হ্যাঁ এটা বয়স আপনার 4 মাস বয়স, ওগুলো 3.5 মাস বয়স আছিল।
4 মাস বয়সী, লালন পালন উপযোগী বাচ্চা। দর্শক দেখতে পাচ্ছেন খুবই কালার গ্রেডিং সুন্দর মানের। হ্যাঁ, সচরাচর কিন্তু আমরা ভিডিওর মাধ্যম দিয়ে যে খামারি বাণিজ্যিক খামারি হোক বা ইউটিউবার হোক কিন্তু তথ্য বোঝায়, সেটা হচ্ছে যে প্রিন্টের মেয়েকে যখন প্রিন্টের পাঠাতে প্রদান করবেন না, প্রিন্টের বাচ্চা আসবে, আর সেই বাচ্চাগুলো কিন্তু ডিমান্ড বেশি। হ্যাঁ, আপনি কিনেনও কিন্তু বেশি দামে, আবার বেচতে গেলেও দাম পাবেন।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ
সুন্দর মানের বাচ্চা, পাঠার বাচ্চা। তবে এটাকে প্রজনন করতে গেলে মোটামুটি কত মাস ওয়েট করতে হবে?
এটা আসলে পাঠা আপনার নিজস্ব আপনার দুই একটা বাড়িতে আপনার হচ্ছে 10 মাসে আপনি কার্যক্রম করতে পারবেন, আর ঢালা ভাবে 1 বছর।
জি, 1 বছর, সঠিক কথা। যেহেতু ঈদ অফার দিচ্ছেন, এটা দরদাম কেমন নেবেন?
17,000।
কত ভাই?
17।
17,000। 17,000 পাঠার বাচ্চা?
হ্যাঁ পাঠার হচ্ছে।
পাগল কি আপনি হয়েছেন না অনেকে হয়েছে ভাই?
এগুলো কিন্তু আপনার ওই যে আপনাকে বললাম তো যে আসলে লাভ বা লস প্রশ্ন ওটা না, হ্যাঁ মানে দিতে হবে আপনাদের এটা।
প্রশ্ন ওঠে নেই, দর্শকদের দিতে হবে, শেষ কথা নাকি? এর বাদে কি বিকাশ খরচ কেন দর্শক পাবে?
খুব ভালো বাচ্চা টোটালি আমার।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ভাই এটা জিব্বা তোতা ভাই।
আচ্ছা, ভিডিও এরপর দেখে নিয়ে আসলেন জিরোতা, মাশাআল্লাহ হেভি সুন্দর তো দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
এই যে জিরোতা, বয়স কেমন চলে ভাই এটা?
ভাই এটা আপনার 4.5 মাস থেকে 5 মাস এরকম বয়স আছে।
আচ্ছা আচ্ছা,
পাঠা মেলা পাবেন, তোতা পাবেন না, এটা কিন্তু পিওর বাচ্চা জিব্বে তোতা।
জিভে তো পাবেন না,
হ্যাঁ হ্যাঁ,
পিওর ব্লাড লাইন দেখেন খুবই সুন্দর মানের। ওরে বাবা, জিভে এখনই এই বয়সে এত বার হয়ে থাকে তাহলে পরবর্তী কি হবে?
এখনই আপনার 4 আঙ্গুল আর উপরে বাইর করে দেয়। এই যে দেখেন,
জি জি জি, কোনো কোনো সময় কিন্তু 5 আঙুলের মতো বাইর হয়, দেখতে পাচ্ছেন দর্শক।
এটা আপনার একটা ক্লাসিক একটা বাচ্চা।
পাঠা পাচ্ছে না ভাই?
হ্যাঁ, পাঠার বাচ্চা।
আচ্ছা,
পাঠার বাচ্চা আপনি সচরাচর জিব্বে তোতা পাঠার বাচ্চা মিলাতে পারবেন না, অন্য বাচ্চা পাবেন, বেলচা তোতা পাবেন, আপনি রাজস্থানী তোতা পাবেন, জিব্বে তোতা মেলাতে পারবেন না।
জি জি, পাওয়া যায় না, জি সঠিক সঠিক,
হ্যাঁ, জিব্বে তোতা বাচ্চাটা খুবই আপনার নজিরবিহীন, খুব কম।
নজিরবিহীন। আচ্ছা ভাই, এটা দরদাম কেমন লাগতে পারে?
এটা আপনার 51,000 পড়বে, 51,000।
কত ভাই? 51,000। দরদাম করে কি কোনো অপশন দিবেন নাকি ফিক্সড?
50 ফিক্সড করে দিলাম,
50 ফিক্সড, 1000 কমা দিলেন। এর মধ্যে বিকাশ খরচ, ক্যারিং কস্ট টোটালি।
টোটালি আমার ভাই।
বাচ্চাটা খুবই সুন্দর মানে এবং হাইটটা সব দিক দিয়ে কিন্তু A to Z, হ্যাঁ
এই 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 জিব্বে তোতা পাঠার বাচ্চাটা আপনার মনে করেন এগুলো বাচ্চা আপনি সচরাচর টাকা থাকলে মিলাতে পারবেন না ভাই।
মিলানো সম্ভব ভাই। আচ্ছা, ভিডিও এ পর্যায়ে কিনে আসলেন
এটা আপনার বিটলের মেয়ে বাচ্চা।
বিটলের মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ খুবই সুন্দর মানের, যেমন সেহত তেমন শরীর, কালারটা সেই ভাই, সেই কালার।
হ্যাঁ, হুম হুম, সেই কালার ভাই।
আচ্ছা, মোটামুটি বলা যায় যে সুন্দর মানে একটা বিটল জাতীয় মেয়ে বাচ্চা।
হুম হুম, এটা আপনার 4 মাস বয়স।
বয়স কেমন চলে ভাই? 4 মাস বয়স। আচ্ছা ভাই, সব বাচ্চাকে আজকে এরম বয়সী
4 মাস। হ্যাঁ, আমার কাছে সচরাচর লেদা বাচ্চা তো আপনার পাওয়াই যাবে না, আমি তো বলেছি আমার কাছে বেশি লেদা বাচ্চা আপনি পাবেন না।
পাওয়া যায় না। জি, লেদার বাচ্চা পাবেন না, আর হচ্ছে হেংটু বেংটু পাবেন না, সব পাবেন নিয়ে গ্রেডের।
<laughs> অবশ্যই।
আচ্ছা, যা পাবেন ব্র্যান্ড।
জি ভাই।
<laughs> আর ভাই, যেহেতু ঈদের অফার চলছে, অফার প্রাইস দরদামটা কেমন আসবে?
হ্যাঁ, এটা আপনার সব ছাগলেই আমার অফার চলিচ্ছে।
জি জি জি
এটা আপনার নতুন একটা বা দুইটি এরকম না, সব ছাগলেই অফার চলেছে।
জি,
এটা আপনার 13,000 পড়বে,
আচ্ছা, অফার প্রাইস হিসাবে 13,000।
13,000।
আচ্ছা, এখানে দরদাম করা যাবে
500 কমায় দিলাম, যেন 500 কমায় দিলাম, 12.5।
কত ভাই? 500 করে কত আসে? 12.5, 12,500।
হুম হুম
12,500 দরদাম করে কোনো অপশন নাই, তবে বিকাশ খরচ, ক্যারিং কস্ট, এভরিথিং যা লাগে পাইপ দিয়ে দিবে। আর ভাই, আচ্ছা, ভিডিও এ পর্যায়ে কিনে আসলেন
ভাই, এটা আপনার খাসির বাচ্চা ভাই, তোতাপুরি খাসির বাচ্চা।
তোতাপুরি খাসির বাচ্চা, যেটা কিন্তু পাওয়া খুবই কঠিন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মানে
হ্যাঁ, তোতাপুরি এর থেকে ভালো মুখের আর পাবেন না, এটা কিন্তু শেষ শেষ ধাপ। এরপরে আর যদি মুখ নিতে চান পাঠা হবে।
শেষ ধাপ পাঠা হবে, খাসি পাবেন না, কারণ একটু মুখ ভালো হলে গৃহস্থ আসলে পাঠা করে ফেলে, কারণ পাঠার অনেক দাম।
অনেকজন এগুলা বুঝে না। জি অবশ্যই।
ভাই বয়সটা কেমন চলে?
এটা আপনার 3.5 মাস আপ আছে।
7 মাস আপ আছে। এক কথা লালন পালন উপযোগী দর্শক। হ্যাঁ, যা চাচ্ছেন যে বাচ্চা ছাগল লালন পালন করবেন তাদের উদ্দেশ্য কথা একটাই, লেদা বাচ্চা নেওয়া থেকে বিরত থাকুন।
জি
3 মাস, 3.5 মাস, 4 মাস, 5 মাস নেবেন, এখান থেকে অনেক লাভ হবে। হ্যাঁ, মুখটা দেখাতে ভাই একটু, হ্যাঁ টাইম দেখা দিই।
জি অবশ্যই। মুখটা একটু দেখা দেন, একদম শর্ট ফেস ভাই। হুম হুম
হেভি শর্ট ভাই, সুন্দর কালার গেটিং হচ্ছে, সামনে চকলেট পেছনে সাদা সংমিশ্রণ রয়েছে, ভালো হাইট টাইট মাসলে এই বয়সে অনেকটাই বাড়ছে।
হুম, খুবই ভালো একটা বাচ্চা, খুবই ভালো একটা বাচ্চা।
আর ভাই দরদাম কেমন নেবেন?
এটা 14,000 পড়বে, 14,000।
কত ভাই? 14,000। <laughs> মানে ঈদের আগে যে অফার দিচ্ছেন অফার দিয়ে যাবেন নাকি?
না, এগুলো অফারই।
আচ্ছা, এই দামে আসলে এসব বাচ্চা কোনো সব পাওয়া যায় না। ভিডিও দেখবেন, ওনার ভিডিও দেখবেন, আও ভাই ভিডিও দেখবেন, বিগত দিনে পান কিনা দেখেন। আর ঈদ পার হলে কিন্তু এগুলো বাচ্চা কোনো মতে পাওয়ার অপশন নাই,
হ্যাঁ, এগুলা আমি তো আমার লস লাভের সাথে প্রশ্নই নাই, দিতে হবে তাই দিচ্ছি, লস লাভের সাথে প্রশ্নই নাই।
কোনো প্রশ্নই নাই। আচ্ছা, এখান থেকে বিকাশ সহজ ক্যারিং করে দিবেন।
টোটালি ভাই।
আও ভাই, এবার কিনে বেশ কালারফুল
এটা আপনার বিটলের খাসির বাচ্চা ভাই।
বিটল খাসি বাচ্চা, মাশাআল্লাহ। বিটল মানে ব্যতিক্রম কোনো কিছু, তার প্রমাণ কিন্তু এই ছাগলটাই।
এটা আপনার এখন মোটামুটি লাইভ ওয়েট 26-27 কেজির মতন হতে পারে, পাথরের মতন ওজন, পাথরের মতন।
আপনি মনে হয় তুলতে পারবেন না, মুশকিল আছে তোলা।
<laughs> রমজান মাস তো।
যদিও দেখতে পাচ্ছেন দর্শক, হেভি সেও,
এটা আপনার 120 কেজি, এগুলো ছাগল দেখাই লাগবে না, ক্লাসিক একটা মাল।
মানে এ গ্রেড বলা যায়।
হ্যাঁ,
হ্যাঁ, এরপরে কোনো গ্রেড হয় না দর্শক দেখতে পাচ্ছেন। মানে বয়সের দিক দিয়ে, শারীরিক দিক দিয়ে, কোয়ালিটির দিক দিয়ে, সব দিক দিয়ে গুড।
খুব ভালো একটা খাসির বাচ্চা এটা।
জি,
এগুলো ছাগল আসলে লালন পালন করলে গোশের জন্য নাম্বার 1।
মানে এখান থেকে লাভের একটা মুখ দিতে পারবেন।
জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা ভাই, দরদাম কেমন নেবেন?
এটা 17.5।
17.5, 22-এর বাচ্চা 17.5 ভাই।
<laughs> মানে আগেই বলেছি, মানে লস লাভের প্রশ্নই নাই, দিতে হবে তাই দিচ্ছি, ব্যবসা সারা বছরই করেছি।
জি, দিতে হবে তাই দিচ্ছি। মানে কারণ হচ্ছে একটাই, ঈদ উপলক্ষে আপনাদেরকে কিন্তু ভাই অফার দিচ্ছে। হ্যাঁ, সেটা হচ্ছে ঈদ বোনাস,
জি অবশ্যই। আজকে আসতামই না, আপনারাই আসাছেন তাই আসছি, দিয়ে যাচ্ছি, আর রিকোয়েস্ট করেন না ঈদের আগে।
নিয়ে নিন আপনারাই, আর রিকোয়েস্ট করা যাবে না।
জি
আচ্ছা, এক দাম এক দর, বিকাশ খরচ ক্যারিং খরচ ভাই দিয়ে দিবে ইনশাল্লাহ, ভালো মানে বাচ্চা।
জি অবশ্যই।
আও ভাই, এইটা কি জাতের বাচ্চা?
ভাই এটা আপনার তোতাপুরি বাচ্চা ভাই।
তোতাপুরি বাচ্চা। মেয়ে বাচ্চা না খাসি ভাই?
মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ খুব সুন্দর মানে, তবে কালারটা ভালো, তিন তিন খুব সুন্দর নয়,
এটা খুব সুন্দর একটা বাচ্চা।
কিউট বাচ্চা বলা যায়। বয়স কেমন চলে ভাই?
এটা 4 মাসের কাছাকাছি, 4 মাস হয়তো পুরে নি, 2-4-5 দিন কম বাড়া হতে পারে।
4 মাস পুরে নেই, মানে এক কথা 4 মাস ধর ধর বোঝা যাচ্ছে মোটামুটি 7.5 দিকে।
হুম হুম
বাচ্চাটা কি একটা ছিল মা না ভিন্ন দুইটা?
তোতার এই একটাই আপনার ইয়ে প্রবলেম যে তোতা আপনার একটা বাচ্চা দেয়, কিন্তু একটা দিল যেটা দেয় না সেটা জিনিসই দেয়।
ক্লেম একটা বাচ্চা হয়, সেটা জিনিসই দেয়। খুবই কিন্তু দুষ্টু বাচ্চাটা, বুঝতে পারছেন? মানে এর বাচ্চাগুলো আসলে গোলার তো দই দেওয়া থাকে না,
অন্য ছাগলের আপনার 3টে বাচ্চার যে দাম, তোতাপুরীর একটা বাচ্চারই সেই দাম, তাহলে আপনার 3টে বাচ্চা হয় কি লাভ?
সেই দাম। কি লাভ, একটা বাচ্চা পাইবেন, একটা থেকে একটা পাইলে কিন্তু লাভ পাবেন।
এটা তো এটা আপনার 11.5, 11,000 যান, 11,000।
ভাই দরদাম কেমন লাগে? 11.5। আচ্ছা, 500 বাদ দিলেন, 11।
হ্যাঁ ভাই, এটা বিটলের একটা মাল, এগুলো আপনার ক্লাসিক মাল ভাই।
ভাই এবার কি নিয়েছিলেন? মানে আপনার কোনো কথা নেই।
হুম
দেখতে পাচ্ছেন দর্শক, A to Z কিন্তু স্কোয়ার। বিটল মানে ব্যতিক্রম কোনো কিছু, তার প্রমাণ কিন্তু এই বাচ্চাগুলোই।
হুম
দেখেন ছাগলের মধ্যে সবচেয়ে বড় জাতের ছাগল হচ্ছে বিটল ছাগল, যেটা মাংস উৎপাদনকারী, দুগ্ধবর্তী এবং বাচ্চা উৎপাদনকারী জাত হিসেবে
হুম গোশের জন্য নাম্বার 1।
নাম্বার 1। এর বয়স কেমন চলে ভাই?
এটা আপনার 4.5 মাস বয়স।
4.5 মাস। দেখেন এই 4.5 মাস বয়সে শরীরটা বিছানা শরীর, যেমন হাইট বাড়ছে, চোখ মুখ দেখে মনে হচ্ছে বাঘা কোয়ালিটি একবারে।
<laughs> জি হ্যাঁ,
আও ভাই, এই খাসি বাচ্চা যদি কোনো দর্শক ভাই বন্ধু শৌখিনতার কাছ থেকে কিনতে চায়, দাদা কেমন নেবেন?
এটা 18 পড়বে, 18 পড়বে।
18 পড়বে। এই বাচ্চা দর্শক আমি বিগত পিছনে ভিডিও দেখতে বলবো, যে এগুলো দেখেন, এগুলো 22-23-এ বিক্রি হয়েছে, অহরহ বিক্রি হয়েছে।
এগুলো সম্পূর্ণ অফার চলেছে মনে করেন। এটা আপনার কোনোটাতে বিশেষ করবেন কি না আপনারা জানেন না, এই প্রতিবেদনে আমার টোটালে মিলে হিসেব করতে গেলে অনেক টাকা লস যাবে, এটা আপনারা বুঝবেন না,
জি ভাই, লস যাবে, তবে শুধুমাত্র দর্শকদের দিবেন বলে এটা আয়োজন,
আসলে বিশ্বাসই করবেন না। মানে আপনারা তো চিন্তাধারা ব্যবসায়িক মানে চোর চিটার দালাল প্রতারক এরকম চিন্তাধারা।
তা না, ভালো মাংস থাকে।
মন মানসতা পরিষ্কার করেন, সবাই এক না।
আর আমি এই মানুষটাকে দেখাই একটু, এই যে মানুষটা, এই মানুষটা হচ্ছে আপনার একটা ব্যান্ড, ছাগলের জগতে একটা রোল মডেল, বাচ্চার জগতে রোল মডেল, যিনি একটা ব্যান্ড, হ্যাঁ, ওনার কাছে যদি আপনি ছাড় না পান অন্য কোথাও পাবেন না। হ্যাঁ, মুখে বলে দিলে হবে না, ব্যান্ড থাকতে হবে।
<laughs> 18,000।
ভাই দরদাম কত বলছেন? 18,000, একদম এক দর খাসির বাচ্চা।